আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, New Model Furniture আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের মধ্যে দুইটি furniture দেখাবো, খুব সুন্দর দুইটি খাট। আপনাদের বোঝানোর সুবিধার্থে খাটগুলো কিন্তু আমরা খুব দারুণভাবে ফিটিং করা হয়েছে, খুব সুন্দর। যখন আপনার বাসায় যখন ফিটিং করবেন তখন কিন্তু আভিজাত্য ছোঁয়া ফুটে উঠবে সুন্দর ডেকোরেশনের মধ্যে দিয়ে। তো ভিউয়ার্স, আমরা আপনাদের বোঝানোর সুবিধার্থে কিন্তু সুন্দর খাটগুলো ফিটিং করা হয়েছে। একটা হচ্ছে আমাদের নিউ মডেল ফার্নিচারের খুব সুন্দর জনপ্রিয় ডিজাইনের খাট, যেটা হচ্ছে আমরা ফোম কাটিং ডিজাইনের উপর করা। আর একটা হচ্ছে একদম নতুন আপডেট ডিজাইনের মধ্যে করা। যারা একটু সিম্পলের ভিতরে একদম দীর্ঘমেয়াদী ব্যবহার করতে চান 15-20 বছরের মধ্যে, এই সুন্দর খাটগুলো চাইলে কিন্তু নিতে পারবেন। এগুলো একদম সলিড 2.5 ইঞ্চি রদ্দা কাঠের উপর খোদাই করে আমরা ডিজাইনগুলো করি, কখনো ফাঁকা বাঁকা হওয়ার সম্ভাবনাই নাই। আর চিটাগংয়ের যে কাঠগুলো পাওয়া যায়, চিটাগং সেগুন হিসেবে সারা বাংলাদেশ যারা জনপ্রিয় সবার কাছে চিটাগং সেগুন কাঠগুলো একদম চোখ বন্ধ করে 20-30 বছর গ্যারান্টি দেওয়া যায়, আজীবনের গ্যারান্টি দেওয়া যায় যে ঘুণে পোকা খায় না। তো ভিউয়ার্স, ওই জন্য কিন্তু সারা বাংলাদেশে আমাদের চট্টগ্রাম পার্বত্য জেলার কাঠগুলো সবার কাছে জনপ্রিয়। তো ভিউয়ার্স, এই যে চমৎকার যে খাটগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো কিন্তু আমরা সলিড 2.5 ইঞ্চি কাঠের উপর চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালার উপর করা। আপনি চাইলে কিন্তু লেকার পলিশও করতে পারবেন। লেকার পলিশ কিন্তু অনেক রকম হয়ে থাকে। আপনারা আমাদের পাশে যে একটা আলমিরা দেখতে পাচ্ছেন, শুধু এটা কিন্তু আমরা লেকার পলিশ করা হয়েছে, খুব সুন্দর, এটা মেশিন দিয়ে করা। চাইলে কিন্তু লেকার পলিশও নিতে পারবেন। আমাদের দোকানের শোরুমে এগুলো রেডি স্টকে আছে, আমরা হ্যান্ড পলিশের ভিতরে রাখা হয়েছে। লেকার পলিশ হলে আপনারা আমাদেরকে অর্ডার করলে আমরা আপনাদেরকে বানিয়ে দিব। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটগুলো বড় সাইজ, যেটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের ভিতর তৈরি করা হয়েছে। সুন্দর যে রিং ডিজাইনের উপর করা, যেটা আমাদের 24-এর ভিতর আমরা নতুন লঞ্চ করা হয়েছে, ফুল বক্সের মধ্যে করা। আর আপনারা চাইলে কিন্তু সেমি বক্সও চাইলে কিন্তু নিতে পারবেন। একদম সলিড মোটা কাঠের উপর সুন্দর করে ডিজাইনগুলো করা। তো ভিউয়ার্স, চমৎকার খাটটি যেটা আপনার রিং মডেলে যে খাটে নিতে পারছেন, এই খাটটির দাম হচ্ছে মাত্র 55,000 টাকা। 55,000 টাকা হলে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালারের ভিতরে সুন্দর এই খাটটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। এই খাটটি একটি বিশেষত্ব হচ্ছে, এখানে আপনি যখন তোষক ব্যবহার করবেন, বিছানা চাদর ব্যবহার করবেন, তখন তিনও পাখাটা সমান দেখায়, দেখতে খুবই স্ট্যান্ডার্ড দেখায়। তো ভিউয়ার্স, যারা একটু সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড ডিজাইনে খাট নিতে চান তারা সুন্দর খাটটি নিতে পারবেন, 55,000 টাকা হলে ক্রয় করে নিতে পারবেন। এ পোর্শনে যেটা আমরা ফোম কাটিং ডিজাইনের ভিতর করা, 6 ফিট বাই 7 ফিট বিছানা লোহা কাঠের মাঝখান ঠাঁচাগুলো লোহা কাঠের ভিতর করা। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটির দামও কিন্তু আমাদের 65,000 টাকা, যেটা আমাদের গত রেটে চাইতে কিন্তু আমরা এই বছর আর রেটটা বাড়াই নাই, যেহেতু এটা আমাদের সবার পছন্দের, সবার একটা চাহিদা থাকে এই খাটের মধ্যে, তো ওই জন্য কিন্তু আমরা রেটটা আর বাড়ানো হয় নাই। তার পাশাপাশি খাটের উপরে ম্যাট্রেসকে চাইলে কিন্তু আমার থেকে নিতে পারবেন। আমরা মেডিকেটেড ম্যাট্রেস দিচ্ছি, খুব ভালো মানের এবং বাংলাদেশে ভালো ব্র্যান্ডের ম্যাট্রেস দিচ্ছি, সোয়ান ব্র্যান্ডের, তারপরে স্কোয়ার ব্র্যান্ডের চাইলে কিন্তু আপনার থেকে ম্যাট্রেস নিতে পারবেন। 12,500 টাকা হলে মেডিকেটেড ম্যাট্রেসগুলো আপনার থেকে ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটগুলো যদি আপনাদেরও পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে এই মতো হোয়াটসঅ্যাপে সকল বিস্তারিত জেনে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন।